রক্তের দাগ তো শুকায় না, কিন্তু যারা যাদের সন্তান গেল, যারা রাজপথে ছিল না, ঘরের ভিতরে ছিল, শিশু সন্তান, তারা যে নিহত হলো এটাকে মেনে নেওয়া যায় না। সেই হিসাবে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় আমি রিটটা করি। তা আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, জাতির অবগতির জন্য যে বলতে চাই, এটা নতুন কোনো ঘটনা না। আমরা দেখছি যে বিগত সরকার আমলও ফার্স্ট আওয়ারে হিয়ারিং হচ্ছে, সেকেন্ড আওয়ারে এটা জাজমেন্ট হবে, এই সময় কোর্ট বন্ধ করে কোর্ট ভেঙে দেওয়া হয়েছে। এগুলি আগের সরকারও হয়েছে। তবে যেহেতু মানুষ মনে করে আমরা আবার পুনরায় স্বাধীনতা পাইছি, তা আমি মনে করি যে এই স্বাধীনতার সুফলটা আমরা যেন ভোগ করতে পারি, বিচার বিভাগ যেন সম্পূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে এবং এই আগের যে বিচার বিভাগের উপর যে আগের যে তকমা, সেই সেই তকমা নিয়ে যাতে না বহন করতে হয়। আমরা চাই এটা স্বাধীনভাবে বিচার বিভাগটা চলুক এবং এই মামলাগুলি হিয়ারিং হোক। এবং আমি মনে করি যে দেশবাসীর একটা বহু আকাঙ্ক্ষিত এই আজকে দ্বিতীয় স্বাধীনতা বলেন, বা পাকিস্তানের আমলের স্বাধীনতা একবার হয়েছিল, তারপরে বাংলাদেশ স্বাধীন হলো, তারপরে পাঁচই আগস্ট একটা স্বাধীনতা হইল মানুষ মনে করে। তো এমন কোনো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় যে মানুষ যেন আবার প্রয়োজন মনে না করে যে আমাদের একটা চতুর্থ স্বাধীনতা দরকার। এই বৈষম্য বিরোধী আন্দোলন যে কারণে হয়েছিল, এই বৈষম্য বিরোধী আন্দোলনটা যেন মানুষ এর সুফলটা ভোগ করতে পারে, সাধারণ মানুষ যেন সুফলটা ভোগ করতে পারে, এটাই কামনা করি। এবং এটার জন্য এই দেশের একজন নাগরিক হিসাবে যতটুকু পরিশ্রম করা দরকার, যতটুকু সাধনা করা দরকার, করার জন্য।